ডাক্তার কাছে চলে এসেছি। আরও কিছু
একটি ফলন সম্পর্কে টিপস শেয়ার করতে যাচ্ছি।
দেখাতে চলেছি কিভাবে খুব সহজ উপায়ে বেলাবেলির ঝামেলা ছাড়াই রুটি বানাবেন। যত বেশি পারেন তত বেশি কাটিং করে নেবেন, এতে করে পুরো কষ্ট হয়। মধু দিলে মধুর একটা মিষ্টি পাবেন, আর বিভাগ আমাদের সর্দি কাশি কফ জমা কিংবা নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়া।
ভিডিও জুড়ে পাশেই থাকুন, পেয়ে যাবেন অনেক উপকারী গুরুত্বপূর্ণ অনেক কিছুই জানতে।
একদম এক কাপ বা এক গ্লাসে নিয়ে চলে আসব। খেতে কিন্তু একটু খুবই উপকারী একটা ভিডিও হবে। তা আমি এদিকে আসসালামু আলাইকুম, welcome to my channel Sabrina's Vlog B D. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে দেখাতে চলেছি কিভাবে খুব সহজ উপায়ে বেলাবেলির ঝামেলা ছাড়াই রুটি বানাবেন। আমি এখানে দেড় কাপ পরিমাণ আটা নিয়েছি, নিয়ে নিয়েছি কুসুম গরম পানি আর স্বাদ মতো লবণ। সব কিছু মিলিয়ে এরকম একটা স্ট্রাকচারে নিয়ে আসবো, যেভাবে আপনারা খোলা পিঠা বানান ঠিক সেই রকম। কেউ চাইলে একটি ডিম ডিম ব্যবহার করতে পারেন, আর কেউ চাইলে এটিকে স্কিপ করতে পারেন। তো এটাতে কোনো সমস্যা হয় না, ডিম ব্যবহার করলেও নরম হবে, ডিম ব্যবহার না করলেও নরম হবে। তো আমি একটু ভালো একটু পুষ্টিগুণ সব কিছু মিলিয়ে একটা ডিম ব্যবহার করেছি, যাতে করে খেতেও ভালো লাগে আর ডিমের যে পুষ্টিটা আছে সেটাও পিঠার মধ্যে অ্যাড হয়ে যায়। বাচ্চারা সহজে ডিম খেতে চায় না, তাই প্রত্যেকটা জিনিসের মধ্যে কিছু না কিছু অ্যাড করে ওদের সেই চাহিদাটা পূরণ করাটাই হচ্ছে একটা মায়ের লক্ষ্য। তো যেহেতু ডিম এমনিতে খেতে চায় না, আমি চেষ্টা করি কোনো না কোনোভাবে যে কোনো কিছুর মাধ্যমে ডিমটাকে খাওয়ানোর। তাই আমি একটি ডিম দিয়ে দিয়েছি, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। তো আমি একটি প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে হালকা সামান্য তেল দিয়ে দিবেন। ফ্রাই প্যানের গায়ে লেগে যায় না, তেল দিলেও পারবেন, না দিলেও পারবেন। যদি লেগে যায় সেক্ষেত্রে তেল দিয়ে দিবেন। আর এভাবে চামচ দিয়ে ঘুরিয়ে রুটির শেপটা দিয়ে দিলেই কিন্তু একদম রুটির মতো পিঠা তৈরি হয়ে যাবে। এক্ষেত্রে খেতে কিন্তু রুটি থেকে কোনো অংশে কম নয়, বরং আরও বেশি ভালো লাগে। তবে বেলাবেলি সিদ্ধ করার ঝামেলাটা একদমই এখানে করা লাগে না, আর খুব সহজে খুব অল্প সময়ে পিঠাটা তৈরি করে নেওয়া যায়।
আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকে যাবেন, আর পুরো ভিডিও জুড়ে সাথেই থাকুন, পেয়ে যাবেন ছোটোখাটো টিপস। যদি স্কিপ করে দেখেন, টেনে টেনে দেখেন, তাহলে কোনো না কোনো অংশে কোনো টিপস হয়তো থেকে যাবে যা আপনি স্কিপ করে ফেলবেন, আপনার শুনতে পাবেন না, আপনার কোনো উপকার আসবে না। পরবর্তীতে বলবেন যে কি ভিডিও বানালো, ওনাদেরটা হয়েছে আমারটা হয়নি। তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে পাশেই থাকুন, পেয়ে যাবেন অনেক উপকারী গুরুত্বপূর্ণ অনেক কিছুই জানতে পারবেন। আজকে শরীরটা এত বেশি ভালো নেই, ভয়েস দিতে অনেক কষ্ট হচ্ছে। গলার অবস্থা শুনে, কথার অবস্থা শুনে বুঝতে পারছেন আমার গলার উপর দিয়ে কি যাচ্ছে। তো এভাবে শুধু রুটির চাহিদাটাই পূরণ করা যায় না, এভাবে কিন্তু পরোটার মতো করেও আমরা পরোটার স্বাদটা পেতে পারি। এখানে পিঠে বানিয়েছি রুটির মতো করে। একটা পিঠাকে আমি তেলে ভেজে দেখাচ্ছি। এতক্ষণ কিন্তু আমি কোনো তেল ব্যবহার করিনি। এ পর্যায়ে আমি তেলের মধ্যে দিয়ে ছেঁকে দেখাচ্ছি, একদম পরোটার মতো ভেজে নেওয়া যায়। আর খেতে কোনো অংশে কম নয়, রুটির থেকে বরঞ্চ এভাবে খেতেই ভালো লাগে। যারা বৃদ্ধ আছেন, বেশিরভাগ মানুষ এখন ডায়াবেটিস রোগী, তো ডায়াবেটিস রোগীদের জন্য সকাল বিকাল রুটিটা বানাতে মায়েদের, ঘরের বউ কিংবা মেয়েদের অনেক আলসেমি চলে আসে, অনেক সময় বিরক্ত হয়ে যান। তো এভাবে করে যদি পিঠাটা বানিয়ে দিতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু খুব উপকার হবে, আপনাদের কষ্ট করতে হবে না। এভাবে আটাটা ধরে জাস্ট ফ্যানের মধ্যে দিয়ে এভাবে খুব অল্প সময়ে বানিয়ে নিতে পারেন। আর বৃদ্ধদের জন্য খুবই খুবই উপকার হবে, কেননা এই পিঠাটা একদম নরম তুলতুলে হয়। অবশ্যই বানিয়ে দেখবেন, খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো বর্তমান সময় দেখা যায় যে অনেকে এখনও আছেন নিজেরা বানাতে অনেক কষ্ট হয়, বেলতে অনেক কষ্ট হয়। আমার খালাদেরই এমন হয়, তো খালার জন্য খুবই উপকারী একটা ভিডিও হবে। তা আমি এদিকে পিঠা বানাতে বানাতে চাটাও বসিয়ে দিয়েছিলাম।
চাটা বানানো হয়ে গিয়েছে, এবার ছেলে মেয়েদেরকে নিয়ে খাওয়ার পালা। ছেলে চাটা এতটা বেশি খায় না, তবে ওর জন্য চাটা নিয়ে যেতে হয়। পিঠা চুবিয়ে হয়তো খাবে, এরপর যদি থেকে যায় বাকিটা আমাকেই খেতে হয়। তাই অল্প অল্প করে চা নিয়ে আসি, যাতে করে অতিরিক্ত নষ্ট না করতে হয়। বাইরে অনেক নয়েজ হচ্ছে, আমি কোনোভাবেই ভয়েসটা দিতে পারছি না নয়েজটাকে ছাড়া, তো বিরক্ত হবেন না, আমি এর জন্য অনেক দুঃখিত, কোনোভাবেই ভয়েস ওভার করতে পারছি না। তো এদিকে আরেকটি রেমেডি নিয়ে চলে এসেছি, আপনাদের জন্য খুবই উপকার হবে। প্রচণ্ড গরম পড়েছে, আর গরমে বেশিরভাগ আমাদের সর্দি কাশি, কফ জমা কিংবা নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতো অনেক সমস্যায় আমরা ভুগে থাকি। তো এখানে আমি যে রেমেডিটা শেয়ার করছি এটা কিন্তু অনেক উপকারী একটি রেমেডি। আমি এখানে দিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচি, লং থাকলে লং দিয়ে দিবেন। আর এখানে দিয়ে দিলাম আদা কুচি করে দিয়েছি, লেবুটাকে কুচি করে দিয়েছি, সাথে লেবুর রসটাকে দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে আমি এই পরিমাণ উপকরণের জন্য তিন গ্লাস পানি দিয়েছি। আর এই পানিটাকে সিদ্ধ করতে করতে একদম এক কাপ বা এক গ্লাসে নিয়ে চলে আসব। খেতে কিন্তু একটু তেতো লাগলেও যদি খেতে পারেন তবে এই জিনিসটা খুব উপকারী হবে। ইনস্ট্যান্ট কাজ করে, কফ কাশি দূর করতে খুবই সহযোগী, খুবই উপকারী একটি রেমেডি। শীতের সময় আপনারা এভাবে এই জিনিসটা খেতে পারেন, এটি দুর্দান্ত কাজ করে। একবার খেয়ে দেখবেন। আমি তো খাচ্ছি, যদিও আমি ভিতরগতভাবে অনেক অসুস্থ হয়ে গিয়েছি, এটা খেলে আমার কাছে একটু ভালো লাগে, একটু স্বস্তি পাই। তো আপনাদের সাথে এই জন্য শেয়ার করলাম। আমি এখানে একটু হালকা চা পাতা দিয়েছি, চিনি দেইনি। কেউ চাইলে চিনি দিয়ে খেতে পারেন যদি কষ্ট হয়, আর মধু থাকলে অবশ্যই মধুটা ব্যবহার করবেন। তো যদি খেতে কষ্ট হয় মধু দিলে মধুর একটা মিষ্টি পাবেন, আর চিনি দিয়েও খেতে পারেন। আমি চিনিটা একদমই স্কিপ করেছি, খেতে কষ্ট হলেও খেয়ে নেবেন। আর এদিকে চলে এলাম আমার বারান্দা বাগানে। বারান্দা বাগান থেকে কোনো সবজি উঠিয়ে খাওয়ার মজাটাই আলাদা। তো এখানে তিনটা বরবটি উঠিয়েছি, একটা তরে উঠিয়েছি। এগুলো আগের দিন উঠিয়েছিলাম, পরের দিন আবার বেশি করে উঠিয়েছি। অবশ্যই ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি, পাশে থেকে দেখে নেবেন।
আপনাদের কার কার আছে আমার মতো এরকম ছোট্ট বাগান, বারান্দা বাগান? বারান্দায় কিন্তু এত বেশি ফলন হয় না, তারপরে যা হয় সেটাতে আমাদের হয়ে যায়, যেহেতু আমাদের ছোট ফ্যামিলি। এখানে আরও একটি ফলন সম্পর্কে টিপস শেয়ার করতে যাচ্ছি। যখন কোনো গাছ, লতানো গাছগুলো দশ থেকে বারোটা পাতা বের হয়ে যায়, তখন এভাবে মাথাটা ভেঙে দিলে, মানে একদম উপরের অংশের পাতাটা একটু ভেঙে দিলে অতি দ্রুত পাশের যে শাখা প্রশাখাগুলো আছে সেগুলো খুব দ্রুত বের হয়, খুব দ্রুত এগুলো ডালপালা বেরিয়ে যায়। আর এটাকে two one G, two G, three G cutting বলে থাকে। এভাবে যখন শাখা প্রশাখাগুলো বের হয়ে যাবে তখন এভাবে প্রত্যেকটার মাথা কেটে দিবেন, তাহলে কিন্তু দ্রুত ফলন পাওয়া যাবে। আর দ্বিতীয়ত এক একটা ঢালে এক এক রকম ফুল আসে, যেমন দ্বিতীয় ঢালে কখনোই স্ত্রী ফুল আসবে না, পুরুষ ফুল আসবে। তো সেই ক্ষেত্রে আপনাকে এভাবে থ্রি জি কাটিং করে নিতে হবে, তিনবার, চারবার, পাঁচবার, যে যত বেশি পারেন তত বেশি কাটিং করে নেবেন। এতে করে পুরুষ ফুল থেকে স্ত্রী ফুল বেশি আসবে আর আপনার ফলনটাও ভালো হবে। তো আমি আমার বরবটি প্রায় সাত আটটা বরবটি হয়েছে, এগুলো একদম পরিপূর্ণ হয়ে গিয়েছে। আজকে না তুললে দেখা যাবে যে ওগুলো পরের দিন আর খাওয়া মানে খেতে ভালো লাগবে না। পরিপূর্ণ থেকে একটু যদি বেশি আরেকটা দিন সময় বেশি চলে যায় সেক্ষেত্রে খেতে ভালো লাগে না। তা আমি আমার বরবটিগুলোকে উঠিয়ে নিচ্ছি, একটা আলু দিয়ে বেলুন ডাল দিয়ে রান্না করে নেব। আজকে কথা বলতে অনেক কষ্ট হচ্ছে। আজকে না, আমি গত ব্লগেও শেয়ার করেছিলাম আমার গলার অবস্থা একদমই ভালো না, আমি অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছি। এমনটা অসুস্থ আসলে এতটা কষ্ট আমাকে আর দেয়নি। তো ডাক্তার কাছে চলে এসেছি, আরও কিছু সমস্যা আছে সেগুলো নিয়ে কথা বলবো।
ডাক্তার দেখাবো, তো ডাক্তারের কাছে চলে এলাম। আর এদিকে আমার ছেলেটাকে ভেবেছিলাম আপুর বাসায় রেখে আসবো, কিন্তু না, ও আমার সাথেই আসবে। তবে ও প্রচুর দুষ্টুমি করে, দুষ্টুমির লেভেলটা একদম ছাড়িয়ে যায়, অনেক অনেক দুষ্টুমি করে। এই জন্য ওকে নিয়ে কোথাও গেলে একটু খুব চোখে চোখে রাখা লাগে, মাঝে মধ্যে বিরক্ত হয়ে। আরও মানুষকে যার সাথে মিশবে তাকে তো কোশ্চান করতে করতে মোটামুটি পাগল করে দিবে, ওর উপর বিরক্ত হয়ে যায়। আসলে এসব দেখলে নিজের কাছে খারাপ লাগে। এই যে আমি বসে আছি এক জায়গায় আর সে চলে যাচ্ছে তিনতলায়। তো এগুলোকে ক্যাপচার করতে করতে ওকে বলছিলাম, তুমি যেভাবে এত দুষ্টুমি করতেছো আমি কিন্তু তোমার বাবাকে পাঠাবো। এগুলো বলাতে একটুখানি দুষ্টুমি বন্ধ ছিল, এরপর আবার শুরু করে দিয়েছে। তো ছেলে দেখা দেখি মেয়েটাও দুষ্টুমি করে। ছেলেকে যেহেতু দেখেছে ওর ভাই নাচানাচি করছে, ও আর কোলে থাকবে না, নিচে নেমে গিয়েছে, নিচে নেমে হাঁটছে। তো যখন আমরা ডাক্তারের কাছে গিয়েছিলাম তখন রোগী খুবই কম ছিল। এরপর যখন একটু সময় যাচ্ছিল অনেক বেশি গ্যাদারিং হয়ে যাচ্ছিল। আর ওই টাইমটাতে আবদুল্লাহর দুষ্টুমি ফাতিমাকে নিয়ে সব মিলিয়ে কন্ট্রোল করা খুব কষ্ট হয়ে যাচ্ছিল। এদিকে ওই কম্পাউন্ডার ভাইয়াটাকে গিয়ে বলছে, মাম্মা টিভি দাও। তো ওর কথা শুনে টিভি দিয়েছে, টিভি চালু করে দিয়েছে। আর ও একটু পরে পরে গিয়ে বলছে, এটা না ওইটা দাও, গাড়ি দাও, কার্টুন দাও। মানে এক পর্যায়ে ওকে বিরক্তই করে ছেড়েছে। তো আর কি বলবো আমার ছেলের কথা, একটু বেশি জ্বালায়, বেশি দুষ্টুমি করে। তো মেয়েটাও হয়তো করবে ভাই দেখা দেখি। এদিকে ডাক্তার তো দেখালাম, ডাক্তার আমাকে কিছু টেস্ট দিয়েছে। যে জিনিসটা আমি ভয় পাই বেশি, ইঞ্জেকশান সুই, সে জিনিসটাই আমার সাথে বেশি হয়। এরপর আপুর বাসায় চলে গেলাম। আপুর বাসায় কিছুক্ষণ থেকে বাসায় ফিরে গেলাম। তো এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে পাশে থেকে যাবেন। আজ এ পর্যন্ত লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। ফিরে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।